গ্রামীণ পরিবেশ খুব ভালো লাগে। আসলে গ্রামীণ পরিবেশে দোনো পাশে গাছগাছালি, এটাই সুন্দর লাগে সবচেয়ে বেশি। গ্রামীণ পরিবেশটা আসলে সকলের কাছে প্রিয়, আমার কাছেও প্রিয়। এটা আমাদের কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের পাশেই গ্রামীণ একটা মহাসড়ক। এটা দিয়ে আপনার কুমিল্লা শহর পর্যন্ত যাওয়া যায়। রাস্তাটা অনেক সুন্দর, নতুন, আর এর পরিবেশটাও অনেক অসাধারণ। রাস্তার আশেপাশে অনেক গাছগাছালি, রাস্তাটা অনেক সুন্দর, রাস্তার আশেপাশে অনেক সুন্দর। আসলে গ্রামে না আসলে গ্রামের যে অরিজিনাল ফিলটা অনুভব করা যায় না। যতই গরম হোক না, গরমের মৌসুমে যতই গরম হোক না কেন, কিন্তু এখানে ঠান্ডা অনুভব হয়, কেননা গাছগাছালি, এসিরও তেমনটা প্রয়োজন হয় না। এই যে বিভিন্ন কলা গাছ, সবুজ প্রকৃতি। আজকে ওয়েদারটা অনেক ভালো, আকাশের পরিবেশ অনেক, আকাশের অবস্থাটা খুব ভালো। দেখেন এই যে, এই যে বিভিন্ন ফিশারি, ঢাকা শহরে ম্যাক্সিমাম মাছগুলো যেয়ে থাকে কুমিল্লা অঞ্চল থেকে। এই যে ফিশারি দেখেন কি সুন্দর পরিবেশ। এই এটা কার না ভালো লাগে, নিজের মনটা জুড়িয়ে যায় এইসব এইসব ধরনের পরিবেশ দেখলে। এই যে আসলে গ্রাম মানেই তো একটা স্বর্গ, অসাধারণ লাগে। আর আকাশের অবস্থাটা আজকে খুব ভালো, মেঘও নাই, বৃষ্টি তো হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এই যে এখানে আরেকটা ফিশারি বিশাল বড়। ঢাকা শহরে মোটামুটি অনেক মাছ যায় কুমিল্লা অঞ্চল থেকে। এই যে রাস্তাটা খুব সুন্দর, দেন রাস্তার দুধারে বেগুন গাছ।
ফিশারি। আর এই পাশে হলো আপনার ছোট খাল, খালের পাশেও খুব গাছ,
নদীটা দেখাও।
আমরা কি ধান ক্ষেত, এখানে তাল গাছ, তাল ধরে আছে। এই যে বিভিন্ন কাঁঠাল গাছে কাঁঠাল, এই যে সুন্দর পরিবেশ, গ্রামের এই সৌন্দর্যটা আসলে উপভোগ করার মতো। আসলে আমরা সবাই শহরের কাজকর্মের ফাঁকে অন্তত গ্রামে এসে এইসব ধরনের গ্রামীণ পরিবেশে নিজেকে একটু
আমি
চালিয়ে নেওয়া উচিত, তাহলে মন ফ্রেশ থাকবে। এই যে না তাল, না তাল গাছ, তাল ধরে আছে। এই দেখেন রাস্তার দুধারে কাঁঠাল গাছ, সারি সারি কাঁঠাল গাছ। আর সবচেয়ে সুন্দর জায়গা এই জায়গাটা, যেখানে তাল গাছ, তাল ধরে আছে।
এবার
এই যে তাল গাছ,
ভাবে এই নদী
এই যে
আমি রাস্তাটা চিনি, আমি আমি কালকে শুনে দেখছি।
এই যে এখানে সামনে তাল গাছ। এই রাস্তাটা অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।